আমাদের গল্পের বিনোদনে আপনাদের সকলকে স্বাগত। আজ আমরা শুনব Bibhutibhushan বন্দ্যোপাধ্যায় রচিত একটি ছোট গল্প। গল্পের নাম সীতানাথের বাড়ি ফেরা। শুনতে থাকুন আমাদের আজকের গল্পটি। সীতানাথ আজ 2 মাস পর বাড়ি যাচ্ছে। ট্রেন ছাড়তেই সে আনন্দে একটা গান ধরলে গুনগুন করে, কিন্তু তখনই মনে হলো খোকার কাছে সে পৌঁছবে কি আজ? আজ সারা রাত ট্রেনে কাটবে। এই 2 মাস সে কি করে যে ছিল সেই জানে। যখন সে চলে আসে বাড়ির কাছের স্টেশনে, 2.5 বছরের খোকা তার জামা আঁকড়ে বলে, বাবা আমি তোমার সঙ্গে যাব। সীতানাথ অবাক হয়ে বলে, তুই যাবি? তবে তোর মা যে কাঁদবে। খোকা বলে, কাল আসবো 9টার গাড়িতে। খোকার কাছে যত গাড়িই যায় সবই 9টার গাড়ি, আর ভবিষ্যৎকাল মাত্রই কাল। খোকা আবার বলে, বাবা তুই 9টার গাড়িতে যাবি? সীতানাথ বলে, হ্যাঁ বাবা। সীতানাথ যেদিনকে চলে আসে সেদিন সকাল থেকে খোকা ব্যস্ত হয়ে মাকে বলেছিল, আমার জামা দাও। খোকার মা অবাক হয়ে বলেছিল, কেন রে? খোকা হেসে বলেছিল, বাবার সঙ্গে যাব। সেদিন খোকা কিছুতেই ছাড়ল না, জামা গায়ে দিয়ে স্টেশনে এলো। গাড়ি এলে বাবার কোল আঁকড়ে জামা টেনে ধরে রাখলে। ইঞ্জিনটা সশব্দে প্ল্যাটফর্মে ঢুকবার সঙ্গে সঙ্গে সে বাবার জামার মোক্ষ মেটে ধরলে। খানিকটা ইঞ্জিনের ভয়ে, খানিকটা বাবা পাছে পালায় ওকে ফেলে সেই ভয়ে। তখন সে দিশেহারা হয়ে বলছে, ও বাবা আমি যাব, আমি যাব 9টার গাড়িতে, আমি যাব তোমার সঙ্গে। গাড়ি বাসি দিলে কত বোঝালে সীতানাথ। খোকার সেই এক বুলি তার আকুল কান্নার মধ্যে, আমি তোমার সঙ্গে যাব বাবা, 9টার গাড়িতে যাব। গাড়ির লোক এবং স্টেশনের লোক হাসতে লাগলো ব্যাপার দেখে। সীতানাথ নির্মমভাবে খোকার হাত জোর করে ছাড়িয়ে দিলে এবং খোকাকে তার জ্যাঠতুতো ভাইয়ের মেয়ের কোলে দিয়ে ছুট্টে এসে ট্রেনে উঠল। ধীরে ধীরে ট্রেন স্টেশন ছাড়ল। খোকা আছাড়ি পেছাড়ি খেয়ে আর্তনাদ করছে বিনার কোলে, ও বাবা আমাকে নিয়ে যা, আমি 9টার গাড়িতে যাব, আমায় নিয়ে যা।
গাড়িতে উঠে পিছন দিকে সীতানাথ চেয়ে দেখলে খোকাকে। সীতানাথের চোখ জলে ভরে এসেছে। পাছে গাড়ির লোক টের পায়। সে জানালার বাইরে চেয়ে রইল। একজনকে বলল, আপনার ছেলে বুঝি? সীতানাথ হেসে বলেছিল, হ্যাঁ। অপরিচিত লোকের সঙ্গে এ নিয়ে বেশি আলোচনা করার ইচ্ছা সীতানাথের নেই। তাছাড়া তখন কান্নায় তার গলার স্বর আড়ষ্ট। সে তাড়াতাড়ি জানালার বাইরে চেয়ে মনোসংযোগের সঙ্গে আকাশের মেঘ লক্ষ্য করতে লাগল। নইলে তার চোখের জল সবাই টের পেয়ে যাবে যে। সকলে ভাববে ছেলেকে ফেলে রেখে আসতে হলো বলে অত বড় মানুষটা কাঁদছে। এরা কি কিছু বুঝবে তার মনের ব্যথা? এরা কি বুঝবে খোকাকে ছেড়ে থাকতে হবে বলে কাল সারা রাত তার ভালো ঘুম হয়নি। কাল সারা দিন খোকাকে সে কাছছাড়া করেনি, খোকাও তার কাছছাড়া হয়নি। কেবলই সে বলেছে, বাবা কাল আমি সঙ্গে যাব তোমার, 9টার গাড়িতে যাব, নিয়ে যাবি তো? 2-3টা স্টেশন গেল সীতানাথের কান্না সামলাতে। ওকে না দেখে খোকাই 2-3 মাস কি করে থাকবে? ওই বা কেমন করে থাকবে খোকাকে না দেখে? চাকরিতেও ছুটি পাবে না, তেমন অবস্থাও নয় যে অত দূর থেকে খোকাকে সে দেখতে আসবে। এই 2 মাসের প্রত্যেকটা দিন, প্রত্যেকটা মুহূর্ত সে খোকার কথা ভেবেছে। এক এক সময় বড্ড অসহ্য হতো। হাতের কলম ফেলে দিয়ে সে চোখের জল চাপতে বাইরে এসে দাঁড়িয়ে থাকতো সেই সময়। খোকা অত ভালোবাসে কেন তাকে? খেলা করবে, নিজের সমবয়সী ছেলে মেয়ে কত এসেছে, তাও সে বলবে, বাবা খেলা করবি আয়। ওর কাপড় ধরে টেনে নিয়ে খেলায় নামিয়ে তবে ছাড়বে। খাবার সময় তার হাত ভিন্ন খাবে না, কোথাও যেতে দেবে না। জামা গায়ে দিলেই অমনি হেসে বলবে, বাবা বেড়াতে নিয়ে যাবি? গাড়ির ঝাঁকুনিতে চিন্তায় ছেদ পড়ল সীতানাথের। কত দূর গাড়িটা এলো? মোটে বার হারোয়া। গাড়ি যেন আর চলছে না। ঘুমোবার চেষ্টা করে দেখলে সীতানাথ। ঘুমালেই অমনি খোকা এসে হাসি মুখে সামনে দাঁড়ায়। ওর মুখ যেন স্পষ্ট মনে হয় না, যেন ভুলেই গিয়েছে খোকার মুখটা। কতক্ষণ গাড়িটা গিয়ে পৌঁছাবে? আজ 15-20 দিন দেশের কোনো চিঠি পায়নি। কেন এমন হলো? 2-3খানা পত্র দিয়েছে, তারও কোনো উত্তর পায়নি। এমন তো কখনো হয় না। এই কদিন সাহেবগঞ্জে কি ছটফট করেই না কেটেছে সীতানাথের। রোজ ভেবেছে আর দিন গুনেছে, আর কদিন আছে, আর 7 দিন, আর 6 দিন, আর 5 দিন। দিন যেন আর যেতে চায় না। এক একটা দিন যেন এত লম্বা।
আগে তো দিনগুলো আসতো আর যেত, অত বোঝা যেত না যে দিনগুলো এত লম্বা হয়। তারপর গতকাল রাত্রে যখন সে বিছানায় শুতে গেল, তখন সে শুধু প্রতীক্ষা করেছে কতক্ষণে সকাল হবে। ভালো ঘুম হয়নি। জানালা দিয়ে চেয়ে চেয়ে দেখেছে ঘুম ভেঙে উঠে। তারপর কত কষ্টে সকাল হলো। আজ সে রওনা হবে খোকার কাছে। পৃথিবীতে এমন অপূর্ব সকালও নামে। দূর ছাই, ট্রেন কত দূর এলো। গাড়ির মধ্যে বড্ড গরম, ঘুম আসে আর কই। সীতানাথ শুয়ে শুয়ে ভাবতে লাগলো, নৈহাটি থেকে খোকার জন্য নিতে হবে লেমন জুস, খেজুর, কোনো একটা খেলনা, একটা জামা, তার স্ত্রীর জন্য একখানা কাপড়। খোকা কেমন বলতো কোনো জায়গা থেকে ফিরলে? বাবা কোথায় গিয়েছিলে? আমার জন্য কি আনলি? মুকি? সীতানাথের মনে পড়ে গেল, ভালো কথা, খোকা মুরগি খেতে বড্ড ভালোবাসে। মুরগি কোথা থেকে নেবে ওর জন্য? রানাঘাটের মুরগি ভালো, সেখান থেকেই নেবে। সীতানাথ ভাবতে থাকে খোকার জন্য আর কি খাবার নেওয়া যাবে। খোকার জন্য কিছু রসগোল্লা। ভাবতে ভাবতে সীতানাথ আবার ঘুমিয়ে পড়ল। নৈহাটিতে পৌঁছে গেল গাড়ি। রানাঘাটের ট্রেনের এখনও অনেক দেরি। হাত মুখ ধুয়ে সে চা খেয়ে নিল। তারপর খোকার জন্য বাজার করল। ট্রেন এলো বেলা 9টায়। তক্ষুনি সে উঠে বসল ট্রেনে। ট্রেনগুলো আজকাল এমন আস্তে আস্তে যায়, স্বাধীনতা লাভের পর থেকে সবই গোলমাল হয়ে গিয়েছে। আগেকার ট্রেনে অনেক জোরে চলতো, এক একটা স্টেশনে যদি বা দয়া করে থামে, ছাড়তে আর চায় না। তাড়াতাড়ি ঘন্টা দিয়ে দে না বাপু, এত কি কাজ তোমাদের। ট্রেনে এক ফেরিওয়ালা কেক ফেরি করছে। চাই কেক, ভালো কেক, এতে আছে মাখন, ডিম, কিশমিশ, বাদাম, পেস্তা। বাজারে যার দাম 2 আনা, আমাদের কোম্পানি প্রচারের জন্য তাই দিচ্ছে 1 আনায়। বাড়িতে ছেলে মেয়েদের জন্য নিয়ে যান, আগে খান পরে দাম। ভাই সকল, ভালো কেক, প্রতুল কোম্পানির ইংলিশ কেক। সীতানাথ কেকওয়ালাকে ডাক দেয়, এই কেক, এদিকে এসো, কত করে? ভালো হবে তো? ফেরিওয়ালা বলে, নিয়ে যান মশাই, এ গাড়িতে আজ 1 বছর ধরে আমি কেক বিক্রি করছি। সবাই আমায় জানে, সবাই আমায় চেনে। প্রতুল কোম্পানির কেক বললেই সবাই চেনে। ভালো না লাগে লাইনের ওপর ছুঁড়ে ফেলে দিন, দাম ফেরত দেব। সীতানাথ হেসে বলে, আচ্ছা দাও 4খানা, 14 পয়সা দিই।
সীতানাথ ভাবতে থাকে, খোকা এ জিনিস কখনো খায়নি, পাড়াগাঁয়ে শিশু সে, সে শুধু চিনেছে মুরকি, বড় খুশি হবে এ জিনিস পেলে। কিছুটা সময় কেটে গেল। এ কোন স্টেশনে এলো? এখনো মদনপুর আসেনি? না, এদের নিয়ে আর পারা গেল না। ইঞ্জিনের কয়লার আজকে নিভে গেল নাকি? অবশেষে রানাঘাট এসে গেল। তাড়াতাড়ি নেমে পড়ল সীতানাথ। ওদিকের লাইনের গাড়ির এখন কত দেরি। আচ্ছা, আগে মুরগি টুরকি কেনা যাক না। পাকা কলাও বিক্রি হচ্ছে। খোকা কলা খেতে ভালোবাসে। একবার খোকা বলেছিল, বাবা আমাকে একটা পয়সা দিও। সীতানাথ অবাক হয়ে জানতে চেয়েছিল, কেন রে খোকন? খোকা তাকে বলেছিল, আমি তোকে কলা কিনে দেব। সীতানাথ হেসে ফেলেছিল, হায় রে খোকা, তুই জানিস নে, এক পয়সায় আজকাল আর কোনো জিনিসই পাওয়া যায় না। তুই সেকেলে সরল শিশু, কিছুই বুঝিস নে। 13.5 আনা গেল মুরগি আর কলা কিনতে, তাও মাত্র 4টি পাকা কলা খোকনের জন্য। 5 পয়সা করে এক একটি কলা। মুশকিল হলো টিকিট কাটতে এসে। সীতানাথের মাথায় আকাশ ভেঙে পড়ল। বন্যার জলে হরিনারায়ণপুরের নিচে কোদলা নদীর পুল ভেঙে গিয়েছে। লাইনের ওপর জল, ট্রেন চলাচল 3 দিন বন্ধ আছে। কবে খুলবে তা কেউ বলতে পারলে না। দেশ নাকি বন্যাতে ভেসে গিয়েছে। সর্বনাশ! সীতানাথের কান্না এলো প্রায়। এখন সে কি করবে? 3 দিন সে থাকবে কোথায়? তবে কি তাকে আবার সাহেবগঞ্জে ফিরে যেতে হবে? কত জিনিস যে খোকার জন্য কিনেছিল, মুরগি, কলা, লবণ জুস, কেক, সেসব কি হবে? একজন লোকের সঙ্গে হঠাৎ ওর দেখা হয়ে গেল। তার মুখেও শুনল চূর্ণী নদীর ঘাট থেকে নৌকা ভাড়া পাওয়া যায় ওদিকে যাবার জন্য। সেই লোকটা নিজেও যাবে কোলাকুরবেড়ে গ্রামে। সীতানাথের গ্রাম কুলবেড়ে থেকে কোলাকুরবেড়ে 5-6 ক্রোশ উত্তরে। একখানা নৌকা ওরা ভাড়া করল চূর্ণী নদীর ঘাট থেকে। কিছুটা বেলাতে নৌকাটা ছাড়ল। মাঝির মুখে শুনলে তাদের গায়ের দিকে বন্যা নেই। হরিনারায়ণপুরের নিচে পুল ভেঙেছে কোদলা নদী এবং ভাঙন নদীর বানে। মাঝিকে বললে, কতক্ষণে কুলবেড়ে বেড়াতে পারবে মাঝি? মাঝি উত্তর দিয়েছিল, তা কি করে বলবো বাবু, জলের কাণ্ড, সাঁঝ হতে পারে।
চূর্ণী নদীর জলে ঢল নেমেছে। রানাঘাট টাউন ছাড়িয়ে দু ধারে পাড়াগা। ভাদ্রের নদী কুলে কুলে ভর্তি। বাবলা গাছে হলদে ফুল ফুটেছে। বুনো কচু লম্বা লম্বা ফুল ফুটছে নদীর ধারে। আউশ ধান কাটছে চাষিরা নদীর দুধারে হলদে খেতে। সীতানাথ চূর্ণী নদী দিয়ে নৌকা করে জীবনে প্রথম এদিকে। মাঝে মাঝে গ্রামের ঘাটে মেয়েরা ঘড়া ভরে জল নিয়ে ভিজে কাপড়ে ডাঙায় উঠছে। বাঁশবনের পথে অদৃশ্য হয়ে যাচ্ছে। সীতানাথের বেশ লাগছিল। কালকাসুন্দির ফুলে নদীর ধার ছেয়ে গিয়েছে এক এক জায়গায়। কাশের ফুল বর্ষার হাওয়ায় দুলছে। সাদা কাশফুলে বন বনানি নদী তীর যেন শুভ্র বর্ণের হাসি হাসছে। আকাশ নীল, গাং চিল ছো মেরে মাছ ধরছে। জেলেরা দোয়ারি পাচ্ছে জলে নেবে। ও জিজ্ঞেস করল, কি মাছ হবে হ্যাঁ গো? জেলেরা উত্তর করলে, চিংড়ি। নৌকা কোথাকার? রানাঘাটের। এবার সীতানাথকে কথা বলতে না দিয়ে মাঝি ধমক দিয়ে বললে, তোমার সে খোঁজে দরকার কি, যেখানেই যাই। লোকটা অপ্রতিভ সুরে বললে, ও মা, তা জিজ্ঞেস করলেও দোষ। ক্রমে বেলা পড়ে গেল। বাঁশবনে সোনার সরকির মতো নতুন বাঁশের কোর নীল আকাশে ঠেলে উঠছে চারিদিকে। বন্ধুদুলের হলুদ বরণ ফুলের পাপড়ির পাপড়ি প্রজাপতির মতো। বনশিমের নীল ফুল ঝোপের মাথায়। অনুকূল স্রোত তরতরিয়ে নৌকা বেয়ে যাচ্ছে। মাঝির জন্য এক গাঁ থেকে ওরা মুড়ি কিনে নিলে, নিজেরাও দুটো করে খেয়ে নিলে। একটা গায়ের পাশে কি গাছে মাকাল লতায় ফল পেকে টুকটুক করে দুলছে। হঠাৎ সীতানাথের মনটা কেমন যেন করে উঠল। সেবার ওদের গ্রামে পুরনো ডুমুর গাছে মাকাল ফল পেকে অমনি ধারা লাল টুকটুক করছিল। তখন তার ছেলে পিটু আরও ছোট। ও বলল, ওই দেখ খোকা। খোকা অবাক হয়ে বলল, ইবু, ইবু দিবি বাবা? সীতানাথের মনটার মধ্যে কেমন যেন করে উঠল। সে মাঝিকে বলল, গোটা কতক পাকা মাকাল ফল নিলে হতো মাঝি, থামাও একটু নৌকাটা। মাঝি অবাক হয়ে বলেছিল, ও দিয়ে কি হবে বাবু? সীতানাথ উত্তর দিয়েছিল, কিছুই না, এই ছেলেপুলেরা খেলা করবে। মাঝি বলেছিল, আগে চলুন, আরও অনেক আছে, এখন বেলা পড়ে গিয়েছে, বনঝোপের মধ্যে নামা ঠিক হবে না। একবার খোকার টাইফয়েড হয়েছিল। জ্বরের ঘোরে সে কেবল বলতো, বাবা অসুখ সেরে গেলে ভালো তেল মেখে নদী থেকে নিয়ে আসবো।
সীতানাথের বুক কেঁপে উঠত। নদীতে নাইবার কথা বলছে কেন খোকা? এটা কি খারাপ লক্ষণ? জ্বরের ঘোরে খোকা কেবলই ডাকত, বাবাই, ও বাবাই। হঠাৎ একটা দুর্গন্ধ বেরোল। মাঝি ও তার সহযাত্রী নাকে কাপড় দিল। ও জিজ্ঞেসে করল, কিসের গন্ধটা হে? মাঝি কিছু না বলে আঙুল দিয়ে দেখিয়ে দিলে ডাঙার দিকে। শিমুলতলার জলচুরির দামে একটা মরা আটকে রয়েছে। পাখানা উঁচু হয়ে আছে আকাশের দিকে। হাঁটু মুড়ে যেন দুপুরের আহারের পর বিশ্রাম করছে। একটা চওড়া ঘাসের ডগা ওর সাদাটে ছাতা ধরা হাঁ করা মুখের মধ্যে। মরাটার ওপরকার ডাঙার শিমুল গাছটাতে একটা শুকুনি বসে আছে। সীতানাথের মনটা হঠাৎ ছ্যাঁত করে উঠল। এসব লক্ষণ বড় অশুভ। কেন ওটা দেখল সে এই ভরা সন্ধেবেলাতে? ওটা দেখবার কি দরকার ছিল? সীতানাথ ভাবতে লাগল, আচ্ছা মরাটা যখন প্রথম দেখল তখন মরাটা ওর কোন দিকে ছিল? বাঁ দিকে, বাঁ দিকে নাকি ডান দিকে? না, বাঁ দিকেই। সীতানাথের চিন্তায় ছেদ পড়ল। মাঝি হাঁক দিয়ে বলল, এই বাবু, চন্দনতলা ঠাকুরবাড়ির ঘাট এটা। সীতানাথ ভাবল, সে কি, তাহলে তো আর বেশি দূর নেই। মনে মনে সীতানাথ চন্দনতলা জাগ্রত কালী ঠাকুরের কাছে কত প্রার্থনা করল, খোকা যেন ভালো থাকে, ওকে গিয়ে ভালো দেখতে পায় যেন সে। আর বেশি দূর নেই। ওর বুকের কাছে কি যেন দুলে উঠল। আকাশে সপ্তর্ষি মণ্ডলের অগ্নিরেখা বিরাট প্রশ্ন নিয়ে সীতানাথের মুখের দিকে তাকিয়ে আছে। অবশেষে এসে গেল ওদের গ্রামের ঘাটে। এবার খোকার সঙ্গে দেখা হবে। কতদিন খোকাকে এসে দেখেনি। ওর মুখ যেন আর স্পষ্ট করে মনে পড়ে না। খোকার মুখ যেন সে ভুলেই গিয়েছে। খোকার মুখের কথা এতদিন যেন আরব্য রজনীর উপকথা ছিল। আজ তা কি এতকাল পর বাস্তবে রূপ নেবে? সত্যিকার খোকা ওর সামনে এসে দাঁড়াবে, স্বপ্নের খোকা নয়। কত বিনিদ্র রজনীর স্বপ্নের সঙ্গে তার তফাৎ থাকবে তো। এই পরম মুহূর্তটার জন্য যেন বিশ্ব তার সৃষ্টি। ওদের পাড়ার ঘাটে নৌকা লাগল। কচু বনে ঝিঝি ডাকছে। অন্ধকার বাঁশবনের মধ্যে দিয়ে পথ। পথে শিয়াল ডাকলো কেন? শিয়াল ডাকা কি ভালো? জোনাকি জ্বলছে তেলাকুচের ঝোপে। নিমাই জেলের সঙ্গে দেখা হয়ে গেল সীতানাথের। সে জাল কাঁধে নিয়ে নদীর দিকে যাচ্ছে। সে জিজ্ঞাসা করল, কেডা যায়? সীতানাথ উত্তর দিয়েছিল, আমি সীতানাথ। তা নিমাই ভালো আছো? নিমাই জেলে উত্তর দিয়েছিল, কে? খুড়োমশাই আলেন? ভালো আছেন আপনি?
নিমাই জেলে যেন দ্রুত পদে চলে গেল, আর কোনো কথা বলল না কেন? বাড়ির সবাই ভালো আছে তো? নিমাই অত তাড়াতাড়ি চলে গেল কেন? যেন সামনে থেকে পালিয়ে যেতে পারলে বাঁচে। হয়তো তা নয়, হয়তো ওর মাছ ধরবার সময় বয়ে যাচ্ছে, এই জন্যই সে ছুটছে নদীর দিকে। সীতানাথ মেঠো পথ দিয়ে হেঁটে চলেছে। এই তো কাঁঠালতলা দিয়ে রাস্তা, সামনে শম্ভু চক্রবর্তীর বাড়ি। শম্ভুদা চণ্ডীমণ্ডপে দাঁড়িয়েছিল। সে জিজ্ঞাসা করল, কে? সীতানাথ এলে নাকি? বাড়ি এলে নৌকা করে? সীতানাথ হেসে উত্তর দিল, হ্যাঁ দাদা। শম্ভু চক্রবর্তী বলল, আচ্ছা যাও তবে। আর কিছু বলল না কেন শম্ভুদা? বাড়িতে খোকা কেমন আছে এ কথা জিজ্ঞেস করতে আরও সাহস হলো না। আচ্ছা, শম্ভুদার মুখে কি একটা যেন ঢাকবার চেষ্টা করছে বলে মনে হলো না? তখন আবার সীতানাথ ভাবতে লাগলো, মরাটা তখন কোন দিকে ছিল যখন ও মরাটাকে প্রথম দেখলে? সীতানাথের পা যেন ভারী হয়ে এলো। ওই তো বাড়ি, অন্ধকার মতো কেন? আলো জ্বলছে না কেন রান্নাঘরে? ওর পা আরও যেন ভারী হয়ে গিয়েছে, পা আর চলছে না, গলা আড়ষ্ট হয়ে আর সুর বার হচ্ছে না। বাড়িতে সুধা আর খোকা আর একটা ঝি ছাড়া আর কেউ থাকে না। কার নাম ধরে ডাকবে? ঝিয়ের না সুধার না খোকনের? না, পা এত ভারী কেন? ডাকতে গিয়ে সীতানাথের গলা দিয়ে কোনো সুর বার হলো না কেন? সারা পথ সাহেবগঞ্জ থেকে আজ দুদিন এক রাত্রির আকুল প্রতীক্ষার পর নিজের ঘরের দৌড়ে এসে প্রাণের ধারা শুকিয়ে গেল কেন সীতানাথের? কি হয়েছে বাড়িতে? নিমাই জেলে কথা বললে না কেন? শম্ভুদার সাথে এতকাল পর দেখা হলো, সেও ভালো করে কথা কইলে না কেন? বাঁশবন আর তেঁতুল গাছের নিচে অন্ধকার বাড়িটা ওর আড়ষ্ট মুখের ও মরা ছাগলের চোখের মতো অর্থহীন চোখের দিকে চেয়ে নীরবে দাঁড়িয়ে রইল কেন? কোনো কথা বললে না। তেঁতুলের ডালে লক্ষ্মী পেঁচার কর্কশ আওয়াজ সঙ্গে সঙ্গে ঝটপট করে উড়ে গেল। চমকে শিউরে উঠল সীতানাথ। এমন সময় পথের ওপর আলো এসে পড়ল। কারা আসছে ওদিক থেকে? গলার স্বর যেন শোনা যাচ্ছে, সুধার গলা যেন। পরক্ষণে বিনোদের মা ঝি লণ্ঠন নিয়ে পথের সামনে এসে পড়ল। পেছনে সুধা ও তার কোলে খোকা। লণ্ঠনের আলোতে দেখা গেল স্পষ্ট। বিনোদের মা চেঁচিয়ে বলে উঠল, ও মা, এ যে দাদাবাবু অন্ধকারে এখানে এসে দাঁড়িয়ে আছে। আমরা গিয়েছিলাম রায়বাড়ি সত্যনারায়ণের সিন্নির প্রসাদ খেতে। সীতানাথের কানে আর কোনো কথা গেল না।
খোকা হঠাৎ অবাক হয়ে ওর দিকে দেখছিল। পরক্ষণে সে মার কোল থেকে নেমে দৌড়ে হাত বাড়িয়ে ওর দিকে ছুটে আস্তে আস্তে বলল, বাবা, ও বাবা, তুই কোথায় গিয়েছিলি? আমার জন্য মুখি এনেছো? ও বাবা। তারপর ওর গলা দু হাত দিয়ে জড়িয়ে ধরল। সীতানাথ নিচু হয়ে ওকে কোলে তুলতে গেল। খোকা আদরের সুরে আবার বলল, বাবাই, মুখি এনেছো বাবাই? আমাদের আজকের গল্প সীতানাথের বাড়ি ফেরা এখানেই সমাপ্ত হলো। নমস্কার।